সুন্দরী বউয়ের অক্ষম স্বামী মন্দার, যে তার বউকে প্রচণ্ড ভালোবাসত, কিন্তু সে একদিন লোভে পড়ে তার স্বার্থের জন্য নিজের বউকে দিয়ে অবৈধ ব্যবসা করায়। মেয়েটি এই কষ্ট সহ্য করতে না পেরে নিজেই আত্মহত্যা করে নেয়। মন্দার তার ভালোবাসার মানুষের আত্মহত্যাকে মেনে নিতে পারে না, তাই সে প্রতিশোধ নেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। মন্দার কি তার বউয়ের আত্মহত্যার প্রতিশোধ নিতে পারবে, নাকি এই প্রতিশোধের আগুনে পুড়ে নিজেই শেষ হয়ে যাবে? জানতে হলে তোমাদের দেখতে হবে মন্দার ওয়েব সিরিজের সম্পূর্ণ এক্সপ্লেনেশন। বন্ধুরা, আমি তোমাদের বোঝার সুবিধার্থে এই ভিডিওতে সম্পূর্ণ সিরিজের এক্সপ্লেনেশন করে দিয়েছি, তো তোমরা আমার এই কষ্টের বিনিময়ে এই ভিডিওতে একটি লাইক করে দিয়ে কমেন্ট করে জানাও কে কোথা থেকে ভিডিওটি দেখছো। তো আর কথা না বাড়িয়ে চলো সরাসরি এক্সপ্লেনেশনে ঢুকে পড়া যাক। গল্পের শুরুতে আমরা একটি মাছকে ছটফট করতে দেখতে পাই। এই ছটফট করা মাছটারও একটা রহস্য আছে, আর এই রহস্যটি জানতে হলে দেখতে হবে পুরো গল্পটি। মাছটার পাশে একটা ছেলে আপন মনে নাচ করছে, আর নৌকার উপর মজনু নামের এক বুড়ি বসে কি যেন বিড়বিড় করতে থাকে। সে কিছুক্ষণ পরে বল্লম ছুঁড়ে মারে মাছটার শরীরে। এই মাছটির সাথে আর এই বুড়ির সাথে গভীর সম্পর্ক রয়েছে, তা আমরা এই সিরিজটি দেখতে দেখতে জেনে যাব। এরপর দৃশ্য চলে আসে বর্তমানে। মোকাই নামের একটি ছেলে কিছু মানুষকে একসঙ্গে করে ডাবলুভাই নামে একজন লোকের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। সে সবাইকে একসঙ্গে থাকার উৎসাহ দিচ্ছিল। পরের দৃশ্যে আমরা একটি লোককে দেখতে পাই, আর এই লোকটির নাম হচ্ছে মূলত ডাবলু ভাই। সমুদ্রের ধারে তার একটি মাছের আড়ত রয়েছে, আর এর সাথে সাথে সে দুই নম্বরই সকল কাজকর্মও করে থাকে। ডাবলু ভাইয়ের পা চেটে চলে এই মদন হালদার নামের লোকটি। মদন হালদার গ্রামের একজন নেতা। ডাবলু ভাই বলে, মন্দার আর বঙ্কাকে ডাক, মকাইকে যত দ্রুত সম্ভব শেষ করে দিতে হবে। মদন বলে, মন্দারকে তো জোড়াবেরি দেওয়ার কথা বলেছিলে, এবার তাহলে তাকে জোড়াবেরিটা দিয়েই দাও। ডাবলু ভাই বলে, মন্দারকে দিব বলেই তো এতদিন কাউকে দেইনি। তখন ডাবলু ভাইয়ের ছেলে সেখানে চলে আসে। সে তার বাবার সাথে উগ্রভাবে কথা বলে আর মদ খাওয়ার জন্য তার কাছ থেকে টাকা নিয়ে যায়। ডাবলু ভাইয়ের পরিবারে তার বউ আর ছেলে রয়েছে। তার ছেলের নাম হচ্ছে মঞ্চা। তার ছেলেটা একটু উগ্র টাইপের। মঞ্চা কখনো তার বাবার ভালোবাসা পায়নি, কারণ তার বাবা সবসময় ব্যবসা আর ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত থাকত। পরের দৃশ্যে দেখানো হয় মন্দারকে। মন্দার হলো ডাবলু ভাইয়ের ডান হাত। ডাবলু ভাইয়ের যত সব দুই নম্বরই কাজ আছে সবকিছু দেখাশোনা করে এই মন্দার। মন্দারের বউয়ের সাথে সবসময় ঝামেলা লেগেই থাকে, কারণ মন্দার যৌন ক্ষমতায় অক্ষম একজন পুরুষ, আর এজন্য মন্দারের স্ত্রী ডাবলু ভাইয়ের সাথে শারীরিক সম্পর্ক করে থাকে। মন্দার এই সমস্ত কিছুই জানে, কিন্তু সে তার স্ত্রীকে কিছুই বলে না। সে হয়তোবা তার স্ত্রীকে খুশি দেখতে চায়, অথবা সে ডাবলু ভাইয়ের প্রতি অনুগত। আর এটা হলো মন্দারের স্ত্রী, যার নাম হচ্ছে লাইলি। একদিন লাইলি আর মন্দার বসে গল্প করছিল।
তখনই ডাবলু ভাইয়ের একটা কল আসে। তখন ডাবলু ভাই বলে, মন্দার তোর ছোটবেলার বন্ধুর পাখনা গজিয়েছে, ওকে সরিয়ে দে আমার রাস্তা থেকে, সাথে বঙ্কাকেও নিয়ে যাস। পরের দিন মন্দার বঙ্কাকে ফোন করে সবকিছু বলে। আর এই ছেলেটা হচ্ছে বঙ্কারের ছেলে ফুন্টুস। এর পরের দিন সকালে মকাই আর একটা ছেলে নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। মকাই হচ্ছে মন্দারের ছোটবেলার খুব ভালো বন্ধু। মকাইয়ের সাথের ছেলেটি বাড়িতে চলে যাওয়ার পরে পথে মন্দার আর বঙ্কাইয়ের সাথে দেখা হয়। বঙ্কাই এবং মন্দার মদ নিয়ে আসে, তাই সে মকাইকে বলে, চল সমুদ্রের পাড়ে পা ছড়িয়ে বসে মদ খাবো। মকাই প্রথমে না করলেও পরে সে তাদের সাথে চলে যায়। মূলত সেদিন ডাবলু ভাইয়ের বিরুদ্ধে মকাই বক্তৃতা দিচ্ছিল, তাই ডাবলু ভাই মকাইকে মারতে চায়। এজন্য সে মন্দার আর বঙ্কাকে এখানে পাঠিয়েছে। মকাইকে যখন মাঝ সমুদ্রে মেরে ফেলার জন্য নিয়ে যাওয়া হয়, তখন মকাই বলে, মন্দার তুই একটা বোকা, নয়তো যে কিনা এই গেলপুরের রাজা হওয়ার ক্ষমতা রাখে সে কিনা ওই ডাবলু ভাইয়ের পাচাটা গোলাম। এই কথা শুনে মন্দারের অনেক রাগ উঠে যায়। এবার মন্দার ডাবলু ভাইয়ের কথা মতো মকাইকে মেরে মাঝ সমুদ্রে ফেলে দেয়। অন্যদিকে মঞ্চা সমুদ্রের ধারে এলে সে একটা মেয়ের হাসির শব্দ শুনতে পায়। সে একটু সামনে গিয়ে দেখতে পায় মদনবাবুর বোন লুকমণি ফন্টুসের সাথে বসে প্রেম করছিল। আসলে মঞ্চা মূলত লুকমণিকে মনে মনে পছন্দ করত, তাই সে প্রচণ্ড রেগে গিয়ে মদনবাবুকে ফোন করে কয়েকটা গালি দেয়। অন্যদিকে রাতে যখন বঙ্কাই আর মন্দার বাড়িতে ফিরছিল, তখন পথে মজনুবুরির সাথে তাদের দেখা হয়। মন্দার মজনুবুরিকে একশো টাকা দেয়। তখন মজনুবুরি বলে, এটা তুই ফেরত পাবি, তুই পাবি পঞ্চাশ আর তুই পাবি পঞ্চাশ। মজনুবুরি এখানে একটা রহস্যজনক কথা বলে। সে বলে, যে রাজা সে রাজা, যে বাপ সে রাজার বাপ। এরপর তারা দুজন চলে যায় ডাবলু ভাইয়ের বাড়িতে। তখন ডাবলু ভাই আর মদন বসে মদ খাচ্ছিল। এরপর ডাবলু ভাই তাদের দুজনকে পঞ্চাশ হাজার করে টাকা দেয়। এটা দেখে তো তারা দুজন দুজনের দিকে তাকায়, কারণ মজনুবুরির সেই কথার সাথে এই কথাটা মিলে গেছে। কিছুক্ষণ আগেই তো মজনুবুরি বলেছিল তুই পাবি পঞ্চাশ আর তুই পাবি পঞ্চাশ। এটা দেখে তারা আরও অবাক হয়ে যায়। এরপর ডাবলু ভাই তার নিজের গলা থেকে একটা মালা খুলে মন্দারকে দেয় লাইলিকে দেবার জন্য। মদনবাবু রাতে খাওয়ার সময় মন্দারকে ফোন দিয়ে বলে সূত্রহাটি নামে একটি জায়গায় গিয়ে লুকিয়ে থাকতে, কারণ গেলপুরে একজন নতুন অফিসার এসেছে। মন্দার যে মকাইকে খুন করেছে এজন্য তাকে ধরে নিয়ে যেতে এসেছে, সেজন্য মূলত ডাবলু ভাই কিছুদিন তাকে লুকিয়ে থাকতে বলে। অন্যদিকে মকাইকে খুঁজে পাচ্ছে না কেউ। মকাইয়ের সাইকেলটা পাওয়াতে খবরটা পুলিশকে জানানো হয়। এরপর নতুন যে পুলিশ অফিসার এসেছে সে এখানে আসে এই কেসের তদন্ত করতে। আর এই অফিসারের নাম হচ্ছে মকুদ্দাম মুখার্জি। এই অফিসার হলো আর একটা জিনিস, এর আবার টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই, আছে শুধু মেয়েদের শরীরের প্রতি। মজনুবুরির ছেলে পেদো সমুদ্রে নামলে সে ডুব দিয়ে সাইকেলের চাবি খুঁজে নিয়ে আসে। এদিকে মন্দার একটা দুঃস্বপ্ন দেখলে তার ঘুম ভেঙে যায়। অন্যদিকে দেখা যায় জোড়াবিড়িতে সবাই আন্দোলন করছে, তারা এখানে আর কাজ করবে না। তারা সবাই বলছে মকাইয়ের কেস যেন ভালো করে তদন্ত করা হয়। এখানে বলে রাখি, জোড়াবিড়ি হলো ডাবলু বাইয়ের সবথেকে বড় আড়তের একটি। এই জোড়াবিড়ির একপাশে বসে নতুন অফিসার মুকাদ্দার মুখার্জি মদনবাবুর সাথে কথা বলছিল। তার কিছুক্ষণের মধ্যে সেখানে মঞ্চা বাইক নিয়ে চলে আসে। সে ওই লোকগুলোর সাথে ঝামেলা করে এবং তাদেরকে মারতে থাকে। তখন মদন গিয়ে মঞ্চাকে শান্ত করে। সূত্রাহাটির একটি দোকানে বসে নাস্তা করছিল মন্দার। তখন সে দেয়ালে দেখতে পায় একটি পোস্টারে যৌন সমস্যার সমাধানের কথা লেখা রয়েছে। মন্দারের তো যৌন সমস্যা ছিল, তাই সে লুকিয়ে পোস্টারটিকে ছিঁড়ে নেয়। কিছুক্ষণ পরে দেখা যায় মঞ্চা ডাবলু বাইয়ের কাছে এসে বলে, এখন থেকে এই সমস্ত ব্যবসা আমি দেখাশোনা করব। তুমি তো বঙ্কার মন্দারকে মাথায় তুলে রেখেছ, যখন তখন ওরা আমাকে অপমান করে। এরপর ডাবলু বাই তার ছেলেকে সেখান থেকে চলে যেতে বলে। এরপর ডাবলু বাই আসে জোড়াবিড়িতে আর সকল দায়িত্ব দিয়ে দেয় ফন্টুসকে। এরপর ফন্টুস বঙ্কাকে আর মন্দারকে ফোন করে বলে। মন্দার এই কথা শুনে প্রচণ্ড রেগে যায়, কারণ জোড়াবিড়ির সকল দায়িত্ব মন্দারকে দেওয়ার কথা বলেছিল। এদিকে ডাবলু বাই বাড়িতে এসে লাইলির সাথে ফোনে কথা বলে, সেটা শুনে নেয় তার বউ। ডাবলুর বউ জানতো লাইলির সাথে তার অবৈধ সম্পর্ক রয়েছে, কিন্তু সে ভয়ে কিছুই বলতে পারত না। আসলে ডাবলু ভাইয়ের স্ত্রীর সঙ্গে তেমন একটা ভালো সম্পর্ক ছিল না। রাতে ডাবলু ভাই লাইলির বাড়িতে যায়, আর রাতে শারীরিক সম্পর্ক করার সময় লাইলি তার কাছে বাচ্চা চাইলে ডাবলু ভাই তাকে না করে দেয়, কারণ ডাবলু ভাই তো লাইলির শরীরটাকে ভোগ করতে চেয়েছিল, এর বেশি মর্যাদা সে তাকে দিতে চায় না। পরের দিন লাইলি মন্দারকে ফোন করে যৌন রোগের ডাক্তার দেখিয়ে আসতে বলে। এর পরের দিন সকালে মন্দার সেই পোস্টারের ঠিকানা দেখে ডক্টরের কাছে যায়। অন্যদিকে ডাবলু ভাইয়ের বউ আসে লাইলির বাড়িতে, আর সে তাকে প্রচণ্ড পরিমাণে ধমকে যায়। সে বলে, শারীরিক সম্পর্ক করিস কর, এর থেকে বেশি কিছু যদি কখনো দেখতে পাই তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। ডাবলু ভাইয়ের স্ত্রী চলে যাওয়ার পর মন্দার তার বউকে ফোন দেয়। সে বলে, ডক্টর আমাকে ঔষধ দিয়েছে। তখন লাইলি বলে, তুই আমার জন্য মানুষ মারতে পারবি মন্দার? মন্দার বলে, লাইলি তোর কি হয়েছে? লাইলি বলে, তুই কবে আসবি? সে বলে, কালকে ভোরে সাতটার দিকে বাড়িতে পৌঁছে যাব। লাইলি বলে, জলদি আয়। পরের দৃশ্যে দেখানো হয় পেদো দৌড়ে এসে মজনুবুড়িকে বলে, রাজা এসেছে, রাজা এসেছে। আর তখন মজনুবুড়িও গাছ থেকে লাফ দিয়ে পেদোকে জড়িয়ে ধরে বলে, রাজা আসছে। পরের দিন সকালে মন্দার বাড়িতে ফিরে আসে। মন্দার বাড়িতে ফিরলে প্রথমবারের মতো তারা শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। তখন লাইলি মন্দারকে বলে, তুই রাজা হবি, ডাবলু ভাইয়ের দিন শেষ। আমার কথায় যদি তুই মানুষ মারতে পারিস তাহলে মন্দার আমি তোকে বাচ্চা দেব।
অন্যদিকে দেখা যায় মঞ্চা ফন্টুস আর লুকুমনির কিছু পার্সোনাল ভিডিও মদনকে পাঠায় আর বলে মুকাইয়ের খুনের ব্যাপারটা ভোট শুরু হওয়ার আগে সবাইকে বলে দেব। সে বলে মকাইকে কে খুন করেছে এটা যদি জনগণ জানতে পারে তাহলে মদনকে আর কেউ ভোট দেবে না। মদন ডাবলু ভাইকে বলে মঞ্চাকে কিছুদিন সূত্রহাটির নতুন বাড়িটায় পাঠিয়ে দিন না। তাই ডাবলু ভাই মন্দার এবং বঙ্কাকে আসতে বলে, কারণ মঞ্চা তো ডাবলু ভাইয়ের কথা শোনে না। তাই ডাবলু ভাইয়ের বউকে দিয়ে মঞ্চাকে রাজি করায়। এদিকে লাইলি আর মন্দার যখন সম্পর্ক করে তখন বঙ্কা আসে মন্দারের বাড়িতে মন্দারকে ডাকতে। মন্দার বঙ্কাকে ভিতরে আসতে বলে। বঙ্কা ঘরের ভিতরে আসতেই চোখ পড়ে লাইলির শরীরটার উপরে। লাইলির শরীরটা বেশ লোভনীয়। তারপর তারা দুজন মিলে ডাবলু ভাইয়ের বাড়িতে গেলে মন্দারকে দায়িত্ব দেওয়া হয় মঞ্চাকে সূত্রহাটির বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। ডাবলু ভাইয়ের কথা মতো রাতের বেলা বাইক নিয়ে বেরিয়ে পড়ে মন্দার। সে বঙ্কাকে আর মঞ্চাকে সূত্রহাটির বাড়িতে নিয়ে যাচ্ছিল। রাস্তায় একটা দোকানে মদ কিনতে গেলে পুলিশ অফিসারের সাথে মন্দারের দেখা হয় এবং তাদের মধ্যে কিছু কথা হয়। এদিকে লাইলির ঘরটা মোমবাতি দিয়ে অনেক সুন্দর করে সাজায়। অন্যদিকে বঙ্কার লাইলির কথা ভাবতে থাকে। এরপর দেখা যায় ডাবলু ভাই লাইলির ঘরে আসে আর বলে, তুই আজ আমাকে ডাকলি যে? তখন লাইলি বলে, আজ ডাকলাম, আর কখনো তোকে ডাকবো না। মন্দার, মঞ্চা আর বঙ্কার মিলে আসে সূত্রহাটির বাড়িতে। সেই বাড়িতে যে কাজের লোকটি ছিল তার স্ত্রী অসুস্থ থাকায় মন্দার আর মঞ্চাকে বাড়িতে পাঠিয়ে দেয়। এরপর মঞ্চা ডাবলু ভাইয়ের সাথে কথা বলতে বের হয়। সেই সুযোগে মন্দার মঞ্চার মদের মধ্যে কিছু একটা মিশিয়ে দেয়। মঞ্চা সেই মদ খেয়ে সেখানেই অজ্ঞান হয়ে যায়। মন্দার সেই বাড়িটা থেকে বেরিয়ে আসে আর সোজা চলে যায় নিজের বাড়িতে। রাস্তায় যাবার পথে মন্দার তার ছোটবেলার বন্ধু মকাইকে অনেক মনে করতে থাকে। তার বিয়েতে কতই না মজা করেছিল মকাই আর বঙ্কা, আর সে এটা ভাবতে থাকে। প্রথম থেকে ডাবলু ভাইয়ের লাইলির প্রতি নজর ছিল। গেইলপুরে আসার সময় সমুদ্রের পাড়ে একটা সাইকেল নিয়ে বাড়ি যায় মন্দার। তখন আসার পথে মুকাদ্দার মুখার্জিকে একটি মেয়ের সাথে দেখতে পায় মন্দার। রাস্তায় যাবার পথে মজনুবুরির সাথে দেখা হয় মন্দারের। বাড়ির বিছানায় ঘুমাচ্ছিল ডাবলু ভাই। তখন মন্দার বাড়িতে আসে আর একটা বল্লাম দিয়ে ডাবলু ভাইয়ের গলায় মেরে দেয় আর ডাবলু ভাই সেখানেই মারা যায়। ডাবলু ভাইয়ের জন্য বাহিরে অপেক্ষা করছিল তার ড্রাইভার। ডাবলু ভাইয়ের বউয়ের ফোন আসতেই ড্রাইভার ঘরের মধ্যে এসে দেখে ডাবলু ভাই মারা গেছে। ঠিক তখনই মন্দার পিছন থেকে এসে ড্রাইভারের মুখ চেপে ধরে আর একটা গুলির শব্দ শোনা যায়। এরপর দৃশ্য কাট হয়। পরের দৃশ্যে দেখা যায় ডাবলু ভাইয়ের মৃতদেহ সমুদ্রের পাড়ে পড়ে আছে। গ্রামের সকল লোক সেখানে আসে। ডাবলু ভাইয়ের স্ত্রীও সেখানে এসেছিল। একটু পরে লাইলিও সেখানে ছুটে আসে। কিছুক্ষণ পরে সে এই দৃশ্য দেখে পুলিশ অফিসারের কোলে পড়ে যায়। এরপর বঙ্কার ফন্টুসকে বাইরে পাঠিয়ে দেয়, কারণ জোড়াবিড়ির দায়িত্ব যেহেতু ফন্টুসকে দেয়া হয়েছিল, তাই মন্দার যাতে ফন্টুসকে না মারতে পারে এজন্য তাকে দূরে পাঠিয়ে দেয়। আর ডাবলু ভাইয়ের স্ত্রী মদনকে বলে নির্বাচনের আগে যেন মঞ্চা বাড়িতে না ফেরে, কারণ মঞ্চা একটু উগ্র মেজাজে, তাই নির্বাচনের আগে কোনো ঝামেলা যাতে না হয়। মদন যখন মঞ্চাকে কল দেয় তখন তার জ্ঞান ফিরে, কারণ মন্দার মঞ্চার মদের মধ্যে ঘুমের ঔষধ মিশিয়েছিল।
যাতে মন্দার বাড়ি থেকে বের হলে মঞ্চা বুঝতে না পারে। মঞ্চা ভয় আতঙ্কে মন্দারকে ডেকে তোলে। সে বলে, আমার বাবার খুন হয়েছে মন্দার। এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, মন্দার গেইলপুরে গেছিল, তাহলে সুতাহাটিতে সে কিভাবে আসলো? আসলে সে ডাবলু বাইকে খুন করার পর সেই রাতে আবার তার বাইক নিয়ে সুতাহাটিতে ব্যাক চলে আসে, কারণ যাতে তাকে কেউ সন্দেহ করতে না পারে। মন্দার এতক্ষণ ঘুমের অভিনয় করেছিল। তখন মন্দার মঞ্চাকে বলে, আমাকে দুটো দিন সময় দাও, ডাবলু ভাইকে যে খুন করেছে তাকে আমি নিজের হাতে শেষ করব। অন্যদিকে বঙ্কা ফন্টুসকে বাসে উঠিয়ে দেয় আর মন্দারও ফেরে গেইলপুরে। আর জোড়াবিড়িতে যারা কাজ করত তারা কিছু সময় নীরবতা পালন করে। আপাতত জোড়াবিড়ির দায়িত্ব মন্দারকে দেয় বঙ্কার এবং মদনবাবু। আর ঠিক এখানেও মজনুবুরির কথা মিলে যায় আর মন্দার হয়ে যায় এখানকার রাজা। কিছুক্ষণ পরে মন্দার আসে মুকদ্দাম মুখার্জির কাছে। মুকদ্দাম মুখার্জি বলে, মন্দার, তুমি যে খুনটা করেছো তা আমি জেনে গিয়েছি, কারণ সেদিন রাতে সমুদ্রের ধারে যে বাইকটি রেখে গিয়েছিলে তা আমি দেখে নিয়েছিলাম। মুকদ্দাম মন্দারের কাছে ঘুষ হিসেবে তার স্ত্রীর শরীরটা চায়। এতে মন্দার ভীষণ রেগে যায়। তখন মুকদ্দার বলে, আমাকে পাশে পেলে কিন্তু তোমারই লাভ। মন্দার রাজি হয়ে যায়। মন্দার বাড়িতে এসে লাইলিকে সব বলে, কিন্তু লাইলি কিছুতেই রাজি হতে চায় না। তখন মন্দার রেগে গিয়ে বলে, এতদিন তো ডাবলু ভাইয়ের সাথে রাত কাটাতি, কই তখন তো আমি তোকে কিছুই বলতাম না। আজকে তুই আমার কথা শোন, তুই তো চাইতি আমি এই গেইলপুরের মালিক হই, তাহলে এখন মালিকের কথা শোন। রাতের বেলা মদনবাবু মুকদ্দারকে নিজের বাড়িতে নিমন্ত্রণ করে। মুকদ্দার মদনের বাড়ি থেকে বের হয় বলে একটু নজর রেখো। পরের দিন বঙ্কা মদনবাবুকে সেই মজনুবুরির কথা বলে। মদনবাবু বলে, তাহলে একবার দেখা করতে যাব মজনুবুরির সাথে। রাতে যাওয়ার জন্য বেরিয়ে পড়লে ফন্টুস আসে লাকুমনির সাথে দেখা করতে। অন্যদিকে সেই দিন রাতে মুকদ্দার মুখার্জি আসে লাইলির সাথে রাত কাটাতে। এদিকে মন্দার এসে মজনুবুরিকে ডাকে, কিন্তু দেখা যায় সে সেখানে নেই। পেদো বসে বসে খাচ্ছিল সেখানে। মন্দার পেদোকে জিজ্ঞাসা করে মজনুবুরি কই? পেদো বলে নেই। পেদো বলে, কি বলবি বল, আমি সবকিছুই জানি। মন্দার বলে, কি জানিস তুই বল। তখন পেদো বলে, তুই বাজা তুই বাজা, অন্য কেউ রাজা। মন্দার পেদোকে বলে, কখন আসবে সেই সময়? পেদো বলে, আগে রাক্ষস আসবে। মন্দার বলে, তাহলে আমাকে কে মারবে বল? আমি মারব রাক্ষসকে। তখন পেদো বলে, তুই পারবি না, মজনু পারবে। মন্দার রেগে গিয়ে বলে, বুড়িকে ডাক, আর না হয় আমি যা জিজ্ঞাসা করি তুই তার সঠিক উত্তর দে, কবে হবে এইসব? পেদো বলে, আগে তোর বউ মাথায় উঠবে, তুই থাকবি পায়ের তলে, বাকি সব কালের কোলে। এইসব বলে সেখান থেকে পেদো দৌড়ে চলে যায়। অন্যদিকে পুলিশ অফিসার লাইলির সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। এদিকে মন্দার যখন বাড়িতে ফিরছিল তখন তার সাথে দেখা হয় বঙ্কার আর মদনবাবুর সাথে। অন্যদিকে ফন্টুস তার প্রেমিকার সাথে দেখা করতে আসলে কনস্টেবলের কাছ থেকে খবর পায় মুকদ্দার। এখানে আমরা দেখতে পাই মন্দার সেদিন রাতে ড্রাইভারকে মারেনি, মন্দার ড্রাইভারকে পাঠায় ফন্টুসকে মারার জন্য। বঙ্কা মদনবাবুর বাড়ি থেকে ফন্টুসকে নিয়ে যখন বাড়ি ফিরছিল তখন ড্রাইভার ভুল করে ফন্টুসকে মারতে গিয়ে বঙ্কাকে গুলি করে দেয়। মন্দার বসে খাচ্ছিল, তখন হঠাৎ করে দেখে বঙ্কা বসে আছে তার চোখের সামনে। মন্দার ভয়ে জলে পড়ে যায়, কারণ বঙ্কার তো আগেই মারা গেছে, তাহলে সে কিভাবে ফিরে আসলো? আসলে মন্দার বঙ্কাকে কল্পনাতে দেখেছিল। অন্যদিকে লাইলি একটা রক্তে ভেজা কাপড় পরিষ্কার করতে থাকে। ডাবলু ভাইকে মারার পর লাইলি হ্যালুসিনেট করতে থাকে। সে সবসময় দেখতে পায় চাদরের মধ্যে রক্ত লেগে আছে। পরের দৃশ্যে দেখি ডাবলু ভাইয়ের বউ ডাবলু ভাইয়ের ছবিতে ধূপ দিতে থাকে। সে হঠাৎ করে রেগে গিয়ে ধূপকাঠি ছুঁড়ে মারে ডাবলু ভাইয়ের ছবিতে, আর ভোলাকে বলে ডাবলু ভাইয়ের ছবিটা ঘর থেকে খুলে ফেলতে। আর সেখান থেকে ডাবলু ভাইয়ের পিস্তলটা নেয় তার স্ত্রী। অন্যদিকে ড্রাইভার মন্দারের কাছে আসলে সে দেখতে পায় মন্দার অজ্ঞান হয়ে পড়ে আছে। ড্রাইভার মন্দারের মুখে জলের ছিটা দিলে মন্দারের জ্ঞান ফিরে আসে। ড্রাইভার যে ফন্টুসের বদলে বঙ্কারকে মেরে ফেলেছে, এর জন্য সে ক্ষমা চায় মন্দারের কাছে। মন্দার ড্রাইভারের কোনো কথা শোনে না। মদের বোতলটি ভেঙে সে ড্রাইভারের পেটে ঢুকিয়ে দেয়, আর ড্রাইভার সেখানেই মারা যায়। অন্যদিকে মদন আর ফুনটা আসে সূত্রহাটির বাড়িতে। বাড়ির কাজের লোকটা তাদেরকে সবকিছু বলে দেয়। সে সেদিন মন্দারের কথা শুনে বাড়িতে গেছিল, তাই সবাই বুঝে যায় ডাবলু বাইকে খুনটা মন্দারই করেছে। মন্দার বাড়িতে ফিরে এসে দেখে লাইলি সেই চাদরটাকে বাহিরে শুকাতে দিচ্ছে, যে চাদরে করে তারা ডাবলু বাইকে মেরে ফেলেছিল। মন্দার কি হয়েছে জিজ্ঞাসা করতে লাইলি চাদরটাকে আবারও কাচতে থাকে। মন্দার লাইলিকে ধমক দিয়ে বলে, কি হয়েছে, পাগল হলি নাকি? লাইলি ভয় পেয়ে বলে, চাদরে ডাবলু বাইয়ের রক্ত এখনো যায়নি রে মন্দার। মন্দার লাইলিকে জড়িয়ে ধরে। অন্যদিকে দেখানো হয় মজনুবুরি পেদোকে মারছে, কারণ সে মন্দারকে রাক্ষসের ব্যাপারটা বলে দিয়েছে। তাই পেদো সেখান থেকে চলে গেলে মজনুবুরি কালো বিড়ালকে বলে, জানিস কালা, ওকে বলেছি মানুষের থেকে দূরে থাকতে, কখন যে কার খিদে পাবে, কখন যে মানুষ মানুষকে খাবে, সব খিদের দোষ বোকা মানুষ রাক্ষস। অন্যদিকে কথা বলতে বলতে মন্দার বলে, পাঠার মাংস খেতে মন চাচ্ছে। লাইলি বলে, না আনলে কি করবি, মেরে ফেলবি আমাকে? তখন মন্দার লাইলিকে শক্ত করে জড়িয়ে ধরে। ঠিক তখনই লাইলি কল্পনা করে ডাবলুবাই তার বিছানায় এসে একদৃষ্টিতে লাইলির দিকে তাকিয়ে আছে। উল্টো দিকে মন্দারও কল্পনা করতে থাকে বঙ্কা তার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে। এদিকে লাইলি মাংস আনতে বের হলে দেখা যায় ডাবলু বাইয়ের বউ সেই পিস্তল নিয়ে আসে লাইলিকে মারার জন্য তার বাড়িতে। কিন্তু মন্দার জোর করে ডাবলু বাইয়ের বউয়ের সাথে সম্পর্ক করে। এতদিন ডাবলু ভাই যে লাইলির সাথে শারীরিক সম্পর্ক করছিল, মন্দার মূলত এটার বদলা নিয়েছে। জানালার পাশ থেকে এটা দেখে পেদো হাসতে থাকে। ঠিক তখনই লাইলি আসে, আর সে এসব দেখে একেবারে পাথরের মতো দাঁড়িয়ে থাকে। বাড়িতে কেউ থাকবে না, তাই মদনবাবুর বোন মুকদ্দাম মুখার্জিকে আসতে বলে। এদিকে মদনদা দুপুরে খেয়ে ঘুমিয়ে পড়ে। লাইলি কাজ শেষ করে সেই চাদরটা একটা প্লাস্টিকের ব্যাগে ভরে নিয়ে যায়। ঘুমের মধ্যে মন্দার মৃত মানুষগুলোকে দেখতে পায়। হঠাৎ মন্দারের ঘুম ভাঙলে সে লাইলিকে কোথাও দেখে না। তখন সে তার জানালার পাশে পেদোকে দেখতে পায়। এরপর মন্দার তার পিছু নেয়, কারণ ডাবলু ভাইয়ের বউয়ের সাথে শারীরিক করার সময় পেদো দেখেছিল, আর সেই রাগটা এখনও আছে মন্দারের। এরপর মন্দার দেখে সমুদ্রের তীরে একটা নৌকার উপরে ঝুলছে লাইলির শরীরটা। অন্যদিকে মুকদ্দার মুখার্জি আসে লুকুমণির কাছে। মুকদ্দার জামা কাপড় খুলে শারীরিক লিপ্ত হতে থাকে। ঠিক তখনই পেছন থেকে মদনবাবু আর ফন্টুস ভিডিও করে নেয়, আর সেই ভিডিও দিয়ে মুকদ্দারকে ব্ল্যাকমেল করে। এরপর মুকদ্দারকে দিয়ে মন্দারকে সে ডেকে পাঠায়। মদনবাবু আসলে বাড়িতেই ছিল, কিন্তু এটা তাদের একটা প্ল্যান ছিল মুকদ্দারকে ফাঁসানোর জন্য। অন্যদিকে পেদোকে ধরে ফেলে মন্দার, আর সে তাকে তুলে নিয়ে যায়। মন্দার পেদোকে বলে, বল কে মারবে আমাকে? পেদো হাসতে থাকে আর বলতে থাকে, মজনুকালা দুই আর কালের কোলে তুই। মন্দার খেপে গিয়ে পেদোর গলায় একটা রশি পেঁচিয়ে তাকে গাছের সাথে ঝুলিয়ে দেয়। মজনুবুড়ি কাঠ নিয়ে এসে দেখে পেদোকে ঝুলতে, আর অন্যদিকে দড়িটা ধরে আছে মন্দার। মজনুবুড়ি মন্দারকে বলে, ওকে ছেড়ে দে, তোর কাল হবে মন্দার। মন্দার তার কোনো কথাই শোনে না, সে পেদোকে সেখানেই মেরে ফেলে। তখন মজনুবুড়ি রেগে গিয়ে বলে, তুই রাক্ষস। আসলে পেদো যে রাক্ষসের কথা বলেছিল সেটা মন্দারকে উদ্দেশ্য করেই বলেছিল। অন্যদিকে দেখা যায় ডাবলু বায়ের স্ত্রী তার পুরো শরীর পানি দিয়ে ধুচ্ছিল, আর মঞ্চা সে তার সাদা শাড়িটা নিয়ে বেরিয়ে পড়ে মন্দারকে শাড়িটা দিয়ে মারার জন্য। অন্যদিকে মন্দারকে মুকদ্দার সেই জায়গায় আসতে বলছিল, মন্দার সেখানে চলে আসে। এদিকে মজনুবুরি পেদোর লাশ আরেকটি বল্লম নিয়ে বেরিয়ে পড়ে। মন্দার সমুদ্রের তীরে চলে আসে আর দেখে একটা নৌকার উপরে লাইলি দুইটা বাচ্চা নিয়ে বসে আছে। মন্দার প্রচণ্ড খুশি হয়। সে তাদেরকে দেখে কথা বলতে বলতে তাদের কাছে আসে। আসলে ওটা লাইলি ছিল না, ছিল লুকমণি। মন্দার লুকমণিকে দেখে হ্যালোসিনেট করছিল লাইলিকে ভেবে। ঠিক তখনই ফান্টুস আর মঞ্চা আসে মন্দারকে মারার জন্য, কিন্তু তারা মন্দারের সাথে পেরে ওঠে না। হঠাৎ করে কেউ একজন পেছন থেকে বল্লাম ছুঁড়ে মারে তার দিকে, আর সেই বল্লামটা এসে লাগে মন্দারের গলায়। মন্দার সেখানেই মারা যায়। ঠিক যেমন করে সে ডাবলু বাইকে মেরেছিল, যেমন করে ছটফট করতে করতে মাছটিও মারা গিয়েছিল মজনুবুরির বল্লমের আঘাতে, আর সেইভাবে মন্দারও মারা গিয়েছে। আসলে পেছন থেকে বল্লমটা ছুঁড়ে মেরেছিল মজনুবুরি, আর পেদো যা বলছিল সবকিছুই মিলে যায়। পেদো বলছিল রাক্ষসকে মন্দার মারতে পারবে না, রাক্ষসকে মারতে পারবে শুধু মজনুবুরি। আসলে মন্দারই সেই রাক্ষস। আর মজনুবুরি পেদোর লাশটাকে টেনে নিয়ে আসে মন্দারের কাছে। সে কালা কালা বলে ডাকতে থাকে। তখন একটি কালো বিড়াল মন্দারের শরীরের উপর দিয়ে বেরিয়ে আসে। পেদো যে আগেই বলেছিল মজনু কালা দুই কালের কলি তুই, আর এই সবকিছুই এখানে মিলে যায়, আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। একেই বলে লোভে পাপ আর পাপে মৃত্যু। তো বন্ধুরা, তোমাদের কাছে এই সিরিজের এক্সপ্লেনেশন কেমন লেগেছে? মন্দার কি ডাবলু বাইকে মেরে ঠিক করেছিল? তা তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।